কালীগঞ্জে গণসংবর্ধনার জনসমাবেশ পরিণত হয় জনসমুদ্রে। গাজীপুরের কালীগঞ্জে মোক্তারপুর ইউনিয়নে গণসংবর্ধনার জনসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিপুল ভোটে বিজয়ী গাজীপুর ৫ কালীগঞ্জের মাননীয় সংসদ সদস্য ও কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের দুবার জিএস, একবার ভিপি, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এবং চেয়ারম্যান গাজীপুর জেলা পরিষদ বীর মুক্তিযোদ্ধা জননেতা আলভাস আখতারুজ্জামান এমপি। সভাপতিত্ব করেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি এবং মোক্তারপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব শরীফুল ইসলাম সরকার ওরফে তোরণ। তাছাড়া গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে সকল জনসাধারণ এ সময় উপস্থিত ছিলেন। মাননীয় সংসদ সদস্য জননেতা আলভাস আখতারুজ্জামান এমপি বক্তব্যে বলেন, কালীগঞ্জে কোনো সন্ত্রাসের স্থান হবে না, কোনো ভূমিদস্যু ও চাঁদাবাজির স্থান কালীগঞ্জে হবে না, কোনো মাদক ব্যবসায়ীর স্থান এই কালীগঞ্জে হবে না। পরের ধনসম্পদ লুটপাট, পরের সম্পত্তি হরণ কালীগঞ্জে চলবে না। এই কালীগঞ্জ হবে একটা আধুনিক স্মার্ট কালীগঞ্জ। বিগত 15 বছরে কি হয়েছে সেটা দেখতে চাই না। আমি চাই কালীগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষ সুখী, সমৃদ্ধি ও শান্তিপ্রিয়ভাবে বসবাস করবে। কেউ কাউকে হুমকি বা বাধা দিতে পারবে না। দরিদ্র, অসহায় ও গরিব দুঃখী মানুষের কর্মসংস্থান ডিজিটাল প্রশিক্ষণের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই। মোক্তারপুর ইউনিয়নের যুব সমাজ মাদকের বিষাক্ত ছোবলে আসক্ত, তা যেন আর না হয় সেজন্য আইনের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি জননেত্রী শেখ হাসিনার ঘোষিত স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। এই সময় বক্তব্যে আরও বলেন,
মিথুন চন্দ্র দাস শাওরায় 9 তারিখে নির্বাচনের পরবর্তী সময় ওনার হাত ভেঙে দেওয়া হয়েছে। আছে নাকি না চলে গেছে? উনি হাসপাতালে ছিল, এই গতকাল এখানে এসেছে। এবং আমার এক সময়কার সুকুমার, তার ভাতিজা তো না, ওই যে বাসন্তী সুকুমারের স্ত্রী এবং তার মেয়েও এসেছে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত ভাবে আমার কাছে বলেছে আক্তার ভাই, তাদেরকে আমি সুকুমারের সাথে বিয়ের আগে থেকেই চিনি, উলুখোলা এবং ঢাকার বনগ্রাম লেন, তাদের সাথে আমার একটা যোগাযোগ সেই ছোটকাল থেকেই, ছাত্র জীবন থেকেই ছিল। এবং তার ভাইরা ভালো ভালো চাকরি করে, সেটাও আমি তাদের সাথে আমার যোগাযোগ বসো।
তো যাই হোক, খুব দুঃখ ভারাক্রান্ত ভাবে কেন তাদের উপর হামলা হলো, হাত ভেঙে গেছে। তবে যাই হোক, সেই দায়িত্ব আমার দল নেক, আমি চাই না। প্রশাসন, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমি প্রশাসনকে অবহিত করেছি এবং থানাকে অবহিত করছি, এর তদন্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে এরা ভবিষ্যতে আর কেউ এরকম কাজ না করে। আর এখানে আমার কাছে একমাত্র দেখা করে গেল বাচ্চু, ইলেকশনের দিন ভোট দিতে দেয় নাই, তাকে কষ্ট দিছে, মারধর করছে, খুবই দুঃখিত। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, আমি তার পাশে দৃঢ়ভাবে থাকি, তার মন খারাপ করার কোনো কারণ নাই। জনগণের একটা বৃহত্তর কল্যাণের জন্য তাকে এটা সহ্য করতে হয়েছে এবং আমরা তার প্রতিদান তাকে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, তার পাশে দাঁড়িয়ে আমরা এটা করব। এই ছাড়াও অনেক অনেক কিছু হয়েছে, লজ্জা শরমের কারণে আমাকে অনেকে কিছু জানান নাই, চুপচাপ নিজের মতো করে সহ্য করে গেছেন, ধমক সহ্য করেছেন, নানান গালাগালি সহ্য করেছেন, এই সব কিছুর মধ্য দিয়ে নির্বাচনটা গেছে। এগুলি কিন্তু নির্বাচনকালীন ব্যবহার নয়। তাই নির্বাচনের আগে করেছেন, নির্বাচনের দিন করেছেন, এরপরেও বিভিন্নভাবে চেষ্টা করেছেন এগুলি বন্ধ করেন। এবং আমার কর্মীদেরকে আমি বলেছি, যারা আমার প্রতীক নিয়ে কাজ করেছেন, তারা যে ভুল করেছে আমরা যেন সেই ভুল না করি, কেউ আমাদের সেই ভুল আমরা করবো না এবং করি নাই। ছোটখাটো দুই একটা তর্ক বিতর্ক হয়ে থাকতে পারে, কিন্তু তারপরেও মোক্তারপুর ইউনিয়নে খুব শান্তিপূর্ণ একটা পরিবেশ এখনো বিরাজ করছে, আগামী দিনে বিরাজ করবে। আর মাননীয় আমাদের দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেত্রীর নির্দেশে গতকাল সকল সহযোগী সংগঠন নিয়ে মিটিং করে বলেছেন, 7 তারিখ যা হয়েছে এর পরে এর আর কোনো কিছু হতে দেওয়া যাবে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বিভিন্ন ভিডিওতে দেখলাম আমাকে বলা হচ্ছে আমি নাকি সব সন্ত্রাসীদেরকে জোগাড় করে ফেলছি, আমি নাকি খুনি আসামিদেরকে নিয়ে এই সব এগুলি শুরু করে দিয়েছি। তো আমি পাল্টা প্রশ্ন করেছি, 15 বছর আপনার এমপি ছিলেন, আমি কালীগঞ্জে আসি নাই, এই খুনি আসামিরা কিভাবে ঘুরে, আপনি কি করেছেন, এমপি গিরি কি করেছেন? কেন এখনো জায়গায় জায়গায় খুনি আসামি পাওয়া যায়, আপনার মুখ থেকে কেন বেরোয়? এটা কি অযোগ্যতা আপনার? এই আপনার অযোগ্যতার কারণে এগুলো হয়েছে। আমি নির্বাচনের আগে বলেছি, কালীগঞ্জে 15 বছর এমপি ছিল কিন্তু নেতা ছিল না, নেতৃত্ব কাকে বলে?
শাসন ছিল, মানুষের প্রতি ভালোবাসা ছিল না, আর সেখানে লোভ লালসা ভোগের রাজনীতি ছিল, ত্যাগের কোন রকমের চিহ্ন আপনারা রেখে যেতে পারেন নাই। খুব দুঃখের সাথে বলতে হয়, মানুষ আমার কাছে এসে দুঃখ করে বলে, আপনার সাথে সরাসরি ফোন করলে পাওয়া যায়, অথবা না পেলে আপনার ব্যস্ত থাকলে পরে চেষ্টা করবেন রিং ব্যাক করতে, আপনাকে দেখা যায়, হাত মিলানো যায়, আপনার সাথে বুক মিলানো যায়, কোলাকুলি করা যায়, সালাম দেওয়া যায়, বসেন দাঁড়ান ইত্যাদি। কিন্তু ওনার ওখানে যাইবার জন্য সিসিম ফাঁকের মন্ত্র জানতে হইত। ওই যে আলী বাবার দরজা খুলতে বলতো না, সিসিম ফাঁক, নানান ধরনের কেয়ারতের মাধ্যমে যেত হইতো, কেয়ারত অমুক কেয়ারত অমুক কেয়ারত অমুক কেয়ারতের মাধ্যমে। অথচ মাননীয় প্রধানমন্ত্রী এই কোভিডের সময় পর্যন্ত টেলিভিশনে সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ করেছেন।